জান্নাতে যাওয়ার পর নবীজি বলেন, লা ইয়াবুলুনা, তারা প্রস্রাব করার প্রয়োজন হবে না। ওয়ালা ইয়াতাগাওয়াতুনা, জান্নাতের মধ্যে বাথরুমের প্রয়োজন হবে না। ওয়ালা ইয়ামতাখিতুনা, জান্নাতের মধ্যে নাকের শ্লেষা আসবে না, মুখের কফ আসবে না। আমি ঠান্ডার রোগী, আমি এগারো বারো বছর যাব ঠান্ডার রোগী। এই হাদিসটা বললে আমার খুব ভালো লাগে যে আল্লাহ কোনো মতে জান্নাতে নিয়ে ওই জায়গায় ঠান্ডা লাগবে না, ঠান্ডা যে নাকের শ্লেষা আসবে না, কফ আসবে না, তার মানে কোনো মতে যদি যাইতে পারি আর ওখানে ঠান্ডা লাগবে না। তো লা ইয়ামতাখিতুনা, নাকের শ্লেষা আসবে না, থুতু ওয়ালা ইয়াতফিলুনা, থুতু ফালানোর প্রয়োজন হবে না। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমশাতুহুম আয-যাহাব, ওই চুলগুলো আশ্রাইবা স্বর্ণের চিরুনি দিয়ে। এগুলো আট নাম্বার কথা। নয় নাম্বার, এই আপনার হাতটা দেন, দেন আপনারটাও দেন, দেন। আল্লাহ আমাদের এমনি কবুল করুক। হ্যাঁ, এই দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশো চুয়ান্ন নাম্বার হাদিস, আমার উম্মতের সর্বপ্রথম সত্তর হাজার বা সাত লক্ষ উম্মত জান্নাতে প্রবেশ করবে, একজন আরেকজনের হাত ধরে জান্নাতে যাবে, সর্বশেষ যে যাবে সে যাওয়ার আগে কেউ কারো হাত ছাড়বে না। বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো চুয়ান্ন নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুন্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান আও সাবউমিয়াতি আলফিন। নবীজি বলেন, আমার উম্মতের সত্তর হাজার অথবা সাত লক্ষ জান্নাতে যাবে। মুতামাকিসুনা আখিজুন বাদুহুম বাদা, একজন আরেকজনের হাত ধরে সত্তর হাজার বা সাত লক্ষ উম্মত একজন আরেকজনের হাত ধরে আনন্দ করতে করতে আল্লাহর জান্নাতের মেহমান হবে। ইনশাআল্লাহ যদি আমগুলো ওই দলে রাখতো, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার সহ আপনাদের সবাই ওই ওই দলেই যেন আমরা হাত ধরে ধরে জান্নাতে যেতে পারি। দশ নাম্বার কথা, জান্নাতে যাওয়ার সময় বয়স হবে কত? তিরমিজি শরীফের পঁচিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহহালিনা আবনা সালাসিনা আও সালাসা ওয়া সালাসিনা সানা। নবীজি বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে জুরদান মুরদান, দাড়ি থাকবে না, গোঁফ থাকবে না, মুকাহহালিন, চোখগুলার মধ্যে আল্লাহ সুরমা লাগায়া দিবেন। আপনা সালাসিনা আও সালাসা ওয়া সালাসিনা সানা, জান্নাতে প্রবেশ করার সময় বয়স হবে তিরিশ অথবা তেত্রিশ, এই বয়স আর কখনো বাড়বে না। তাহলে বয়স হবে কত? তিরিশ বা তেত্রিশ, এই বয়স আর কখনো বাড়বে না। এগুলো দশ নাম্বার। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এগারো নাম্বার, জান্নাতে যাওয়ার পর জান্নাতীদের পোশাক কি হবে? সূরা হজ আয়াত নাম্বার তেইশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো তাদের হাতের মধ্যে আমি আল্লাহ স্বর্ণ আর মণি মুক্তা দ্বারা তৈরি করা বালা পরিধান করায়া দিব।
বলেন, ইমানদার যাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো, তাদের হাতের মধ্যে আমি আল্লাহ স্বর্ণ আর মুক্তা দ্বারা তৈরি বালা।